মাধবদী মহাবিদ্যালয়। এটি অবস্থিত নরসিংদী জেলার মাধবদী থানায়। ভিতরে ঢুকতেই লেখাটি পড়ে অনেক ভালো লাগলো, হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞানে সমৃদ্ধ করুন। এই কলেজটি স্থাপন করা হয়েছে 1973 সনে। কলেজটির ভিতরেই রয়েছে বিশাল বড় একটি খেলার মাঠ। কৃষ্ণচূড়া গাছের ছায়ায় স্থাপন করা এই শহীদ মিনারটি দেখতে আসলে খুবই সুন্দর। দুই পাশের ওই সবুজ গাছগুলো কলেজ ভবনে যাওয়ার রাস্তাটাকে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এটি হলো মাধবদী কলেজের প্রশাসনিক ভবন। পাশেই দেখতে পেলাম রাষ্ট্রবিজ্ঞান ভবনের সামনে শিক্ষক এবং ছাত্রদের ঐক্যবদ্ধ বৃক্ষরোপণ কর্মসূচি। দেখেই খুবই ভালো লাগলো। কলেজটির চারদিক ঘুরে আমার খুবই ভালো লাগলো। খুবই বড় এবং বিশাল একটি এরিয়া নিয়ে এই কলেজটি স্থাপিত। কলেজের প্রতিটা ভবন দেখতে খুবই সুন্দর।